আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টিকটক ভিডিও ডাউনলোড করবেন, টিকটক লোগো কিংবা ইউজার নেম ছাড়াই সোজাসুজি আপনার গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। তো আমি আপনাদেরকে সিম্পলভাবে দেখাচ্ছি কিভাবে আপনারা ডাউনলোড করবেন।
যাদের আছে তাদের সাদিয়া, সুমাইয়া,
তো এই ভিডিওটা যদি আমরা ডাউনলোড করি, এই ভিডিওটার শেয়ার অপশনে গিয়ে আমরা এটাকে কপি লিঙ্ক করব।
মিম, সব আছে।
কপি লিঙ্ক করা হয়ে গেলে আমরা কিন্তু এবার এখান থেকে ব্যাক চলে আসবো।
আর যাদের নাই তাদের জরিনাম থাক দূরের কথা।
ব্যাক চলে আসার পরে আমরা এই টিক সেভার অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর এখানে সেই পেস্ট করব, লিঙ্কটি পেস্ট করে দিব। লিঙ্কটি পেস্ট করে দেওয়ার পর লোডিং নেবে। তো লোডিং নেওয়া শেষ হয়ে গেলে আমাদের এখানে কিন্তু বলতেছে নো ওয়াটারমার্ক ভিডিও। তো আমরা এখানে নো ওয়াটারমার্ক যে অপশনটি রয়েছে এখানে টাচ করব। প্রথম অপশনটা টাচ করলে কিন্তু ওয়াটারমার্ক ছাড়াই আমাদের ভিডিও ডাউনলোড হয়ে যাবে। এবার যদি আমরা গ্যালারি থেকে ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু আমরা দেখব এটা কিন্তু একদম অরিজিনাল ভার্সনেই ডাউনলোড হয়ে যাবে।
যাদের আছে তাদের সাদিয়া, সুমাইয়া, সব আছে।
দেখতে পাচ্ছেন কোনো লোগো কিংবা কোনো নাম কিন্তু এখানে শো হচ্ছে না। ইউজার আইডি কিংবা যার আইডি থেকে আমি ডাউনলোড করেছি তার কিন্তু কোনো প্রমাণই নেই।
আর যাদের নাই তাদের জরিনাম থাক দূরের কথা, চোখই নাম।
তো আপনারা চাইলে এভাবে ডাউনলোড করতে পারেন খুব সহজে। এবার আসুন এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন। এই অ্যাপসটির জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে গিয়ে লিখবেন TIK tick SAVER tick saver. Tick saver লেখার পরেই প্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে সেটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি কিন্তু ইনস্টল করে নিয়েছি। আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন।